waterproof সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। মুসলিম ভাই দেখে সালাম, হিন্দু ভাইকে দেখে নমস্কার, আদাব। তো আপনাদেরকে বরাবরই ভিডিওগুলো দিয়ে থাকি। তো আজকে আসি ঢাকা। তো আপনারা কমেন্ট করেন, ভাই এটা কি কালার না রাবার, এটা দিয়ে কি হিট প্রুফিংয়ে কাম হবে কি হবে না, এই নানান রকম প্রশ্ন করে থাকেন। তো আজকে এই কালারের টপিক নিয়ে আমি একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে, আমরা এক ধরনের সাদা রাবার থাকে, সেই রাবারের মধ্যে কয়েকটি কেমিক্যাল মিক্সিং করে, এমনকি আপনার যে বাড়িওয়ালার চাহিদা অনুসারে কালার মিক্স করে এটাকে আমরা প্রয়োগ করে থাকি। এটা দেখতে পাচ্ছেন, এটা রেড কালার দেওয়া হয়েছে, আর একটি ব্লু কালার দিয়ে এটাকে কিন্তু ডিজাইন করেছি। আপনারা যে যেরকম ডিজাইন নিতে চান সেই রকম ডিজাইনই দেওয়া হবে। ডিজাইনের উপরে আমরা রেড বসায় দিই। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করে নিতে চাইলে তাহলে যোগাযোগ করবেন 01799009489। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।